কারি মোহাম্মদ ইকরামুল্লাহ সিরাজি, জন্মস্থান সিরাজগঞ্জ সদর, রানীগ্রাম বাজার।
কথা ঠিক না বেঠিক? এই নামাজের সময় মন অন্যদিকে যায়, কৌশলের বিরতি।
আমি দীর্ঘ বিশ থেকে বাইশ বছর আগে এখান থেকে আল্লামা রসুলপুরীর হাতে বায়াত পড়ছি।
এগারোটার থেকে কিন্তু আবার শুরু হবে গুরুত্বপূর্ণ আলোচনা। আর
শুরু থেকে এই ময়দানে যে একত্র একত্র একতাবদ্ধ ছিল, সমস্ত সালেক ভাইদের যে ভালোবাসাটা ছিল, দীর্ঘ বিশ থেকে বাইশ বছর পরে এসে দেখলাম মানুষ তো মরণশীল,
কেন্দ্রীয় মজলিসে আমেলার সম্মানিত সদস্যদের বৈঠক দশটায় মসজিদের দোতলায়। কেন্দ্রীয় মজলিসে আমেলার বৈঠক দশটায়
জি,
কুল্লু নাফসিন
মসজিদের
অবশ্যই
যায়িকাতুল মাউত,
দোতলায়।
অবশ্যই
জন্মগ্রহণ করলে মৃত্যুগ্রহণ করতেই হবে, এটা দুনিয়ার নিজাম।
অবশ্যই অবশ্যই।
আল্লামা রসুলপুরী রহমতুল্লাহ আলাইহি দুনিয়া থেকে চলে যাওয়ার পরে হযরতজির একজন খলিফা ছিলেন, সবাই জানে হযরতজির একটা চোখ, তিনি
তদবিরের জন্য যারা এসেছেন তদবির নেবেন,
জি
মাওলানা আইনুল হক নাটোরি।
তারা ওয়ালিদ ভাইদের কাছে
জি জি আমরাও জানতাম।
আপনি যেটা বললেন আর কি, কোন এক জায়গায় মাহফিল সাজানো হয় এই নামের নাম দিয়ে,
কাগজটা রেখে দেন, কালকে আপনার লাগবে। ওয়ালিদ ভাইদের কাছে কাগজটা রেখে দেন, আগামীকাল লাগবে।
হযরতজি যখন ওফাত বরণ করেন, পরের মাহফিলে সমস্ত সালেকদের মন ভাঙা,
আচ্ছা শোনেন, তদবিরের জন্য যারা এসেছেন তারা
জি অবশ্যই।
সমস্ত সালেকদের মন ভাঙা।
মাদ্রাসার এক নাম্বার কামরা, এক নাম্বার রুমে আপনারা আপনাদের তদবিরের কাপড় টাকা পয়সা ওখানে বুঝে কথা বলেন।
আমরা আত্মশুদ্ধির ডাক্তারকে হারায় ফেলাইছি, আমাদের মুর্শিদকে হারায় ফেলাইছি। এমত অবস্থায় আমাদের মনের একটা বিশ্বাস ছিল, ভালোবাসা ছিল যে হযরতজি চলে গেছে, এই বাংলাদেশ জমিয়াতুস সালেকিনকে গার্ড দিয়ে রাখবে।
তদবিরের জন্য যারা এসেছেন আপনাদের পোশাক নিয়ে এসেছেন যারা, তারা এক নাম্বার কামরায় গিয়া আপনারা পোশাক
হযরতজি চোখ বলতে তো একজন জমিনে আল্লাহ জীবিত রাখছে, তিনি হলেন মাওলানা আইনুল হক নাটোরি দামাত বারকাতুহুম। ওনার জবানে আমি এই স্টেজে বয়ান শুনলাম যে আল্লামা রসুলপুরী দুনিয়া থেকে চলে গেছে, কোরআন এবং হাদিস অনুযায়ী যে আল্লাহর ওলি দুনিয়া থেকে চলে যায়, কোরআন এবং হাদিস অনুযায়ী আর একজনের ভিতরে আল্লাহ দশ গুণ ফায়াজ ও বারাকাত দিয়ে ওই জায়গার মধ্যে তাকে বসায়।
তাহলিলের কাগজ স্টেজে আছে, এখান থেকে নিতে পারবেন।
এ কথা ওনার নিজ জবানে বলছে। এবং উনি বলছে যে হযরতজির আপন ছোট ভাই, হযরতজির আপন ছোট ভাই মাসুম বিল্লাহ নেসারি, দেখেন এরকম আঙ্গুল দিয়ে দেখায় দিছে, দেখেন হযরতজির আপন ছোট ভাই, পাগড়ি দইরাই দেখেন,
যেটা আমরাও বিভিন্ন মিডিয়ার মাধ্যমে আমি উপস্থিত ছিলাম, আমি সেখানে স্বয়ং উপস্থিত ছিলাম।
জি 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 পাগড়ি দইরাই দেখেন, এটা বলে বলতেছে পাগড়ি দইরা দেখেন নূরের সেতা কেমনে ভিতরে ঢোকে। এই কথা বললো যে আমিও বায়াত পড়লাম, আপনারাও রসুলপুর আসবেন।
জি
এই কথা বলে আমাদের অদাবদ্ধ করে পরের মাহফিলেই আলাদা একটা সংগঠন করাইলো, সংগঠনের নাম দিল জমিয়াতুস সালিকিন সিলসিলা নেসারি। কি রে ভাই, এটা কোনো কথা হইলো?
না,
বাংলাদেশ জমিয়াতুস সালিকিন নামে তো একটা সংগঠন আছে, এটাকে ব্যঙ্গ করে জমিয়াতুস সালিকিন সিলসিলা নেসারি কেন দেওয়া হয়, কেন দেওয়া হয়? আমার প্রশ্ন এটা। আমি একজন ক্ষুদ্র মানুষ, তবু আল্লাহকে পাওয়ার জন্য আল্লামা রসুলপুরীর কাছে আসছি। মুর্শিদ নাই, মুর্শিদের রক্ত ওনার জবান থেকে শুনছি আল্লামা রসুলপুরী হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশধর।
সম্মানিত মুকাররিমে কেরাম, ওলামায়ে কেরামের দৃষ্টি আকর্ষণ করছি, তাদের নাম
আমার প্রশ্ন, আল্লামা রসুলপুর যদি মুআয ইবনে জাবালের বংশধর হয়, আল্লামা শাহ শরীফ মাসুম বিল্লাহ নেসারি কোন বংশের?
জি
আমার প্রশ্ন হলো এটা।
মৌলানা শহীদুল ইসলাম খতিব কারুয়া বাজার মসজিদ, হাফিজ মৌলানা আব্দুস সামাদ গোবিন্দপুর,
উনি তো হযরত রহমাতুল্লাহ আলাইহি আপন ছোট ভাই, তো ওনার কাছে বায়াত পড়ার কথা বলে উনি আলাদা সংগঠন করে আলাদা একটা সংগঠন করে মাহফিল করলো।
হাফেজ মাওলানা ইলিয়াস সাহেব মোহতামিম হাজততলা মাদ্রাসা রাজবাড়ী।
আমার কথা, যারা আল্লাহকে না চেনে, রসুল সম্পর্কে ভালোবাসা ধ্যান ধারণা যাদের না আছে, এদের নিয়ে তুমি তোমার সংগঠন তৈরি করো, আলহামদুলিল্লাহ ওরা আল্লাহকে চিনবে।
হযরত মাওলানা আমিরুল ইসলাম মোহতামিম ওয়ালুদ মাদ্রাসা রাজবাড়ী।
এ না নিয়ে তুমি রসুলপুরের মুরিদদেরকে বায়াত পড়াইতেছে, খেলাফত দিতেছো, কি রে ভাই?
হাফেজ শরীফুল ইসলাম মোহতামিম রহমতুল হেরা মাদ্রাসা।
রুহানি রুহানি জগতের পিতা তো ছিল আমাদের জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মাওলানা শামসুদ্দিন খতিব সোনাপুর বাজার মসজিদ। মাওলানা হারুনার রশিদ জেলা আমির নড়াইল।
এখন আল্লাহর নবী নাই, নবীর ওয়ারিস তো আছে। ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নাইবে নবী হলো হক্কানি, নাইবে নবী হলো নবীর ওয়ারিস। আল্লামা রসুলপুরি রহমাতুল্লাহ আলাইহি সাল্লাম নাইবে নবী, মুর্শিদকে আমরা রুহানি পিতা মানতাম।
মাওলানা আশরাফ আলী শৈলকুপা পৌর আমির।
এখন মাওলানা আইনুল হক নাটোরি দামাত বারকাতুহুম উনি ছিলেন হযরতজির রুহানি সন্তান।
মাওলানা ফারুক ঝিনাইদহ। মাওলানা ওয়াক্কাস আলী ঝিনাইদহ।
এই সুবাদে আমাদের তো রুহানি ভাই, আমি ভাই হয়ে ভাইয়ের কাছে মুরিদ হয়ে তাকে রুহানি পিতা কেমনে স্বীকার করি?
মাওলানা আব্দুল্লাহ বিন হাসান শৈলকুপা ঝিনাইদহ। মাওলানা গোলাম মাওলা ঝিনাইদহ।
আমার প্রশ্ন এখানে। এই জন্য ভাই, দলমত নির্বিশেষে যে যাই বলুক না কেন, যেখানেই যাক, আল্লাহর হুকুম রসুলের তরিকা মাইনা জানি কবরে যাইতে পারে, এই দোয়াটাই আমি করি।
মাওলানা হাফিজুল ইসলাম জেলা আমির মাগুরা।
আমার কথা একটাই থাকবে, আমার মুর্শিদ নাই, মুর্শিদের রক্ত আছে।
মাওলানা আব্দুস সবুর চুয়াডাঙ্গা। মাওলানা আব্দুল মমিন চুয়াডাঙ্গা।
আমার বর্তমান মুর্শিদ আমার সাইয়্যিদি, আমার মুর্শিদ আল্লামা শাহ শরীফ মাসুম বিল্লাহ নেসারির হুকুম অনুযায়ী, আল্লাহর হুকুম রসুলের তরিকা অনুযায়ী জীবন চালায় দেন, আল্লাহ তাআলা কবরে নেওয়ার তৌফিক দান করে।
মাওলানা আরিফ চুয়াডাঙ্গা। হাফেজ মাওলানা জুবাইর চুয়াডাঙ্গা।